মুরব্বী মুরব্বী গরু খুলেন না, খুলেন না, গরু খুলেন না, এ গরু খুলেন না, আপনি গরু খুলেন না, মুরব্বী গরু খুলেন না, গরু খুলেন না,
আরে খুলেন না, না না, গরু আমি দেবো না, গরু টাকা দিছি, গরু আমি দিব না, গরু টাকা দিছি, গরু আমি দেবো না, গরু টাকা কার তোমার চেনে কেটা?
আপনি গরু খোলা পারেন না। গরু আমার গরু, আপনি হেন না, গরু হেন না। হ্যাঁ গরু আমার, আমার চিনবো মানে গরু আমার, হ্যাঁ আমার গরু, হ্যাঁ আমার গরু, গরু না আমার।
তোমার টাকা কিনছি নাকি? আরে মিয়া, আরে মিয়া গরু যাচ্ছে দরদাম করছি, খাসি দেখেন আপনি খাসি, গরু আমার।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখানে বসে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি ভিউয়ার্স। আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি তিনশো ফিট নীলা মার্কেট যে পশুর হাটটি রয়েছে সেই হাটে এসেছি। আপনারা যদি ঢাকার ওদিক থেকে আসেন, তিনশো ফিট যে কুড়িল বিশ্ব রোড রয়েছে হাতের ডান পাশে পড়বে, আর যদি আপনারা রূপগঞ্জের দিকে থেকে আসেন তাহলে হাতের বাম পাশে পড়বে। তো ভিউয়ার্স, আমরা এদিকটাতে দেখতে পাচ্ছি প্রচুর বাগবিতণ্ডা হচ্ছে। চলুন আমরা একটু দেখার চেষ্টা করি যে আসলে এখানে কোন গরুটি নিয়ে দামাদামি চলছে।
দুই লাখ টাকার উপরে পড়ন পড়ছে, এখন তার কারণ বশত হয়েছে। আমি আল্লাহর হস্তে ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে, আমি আল্লাহর হস্তে ক্ষমা চাই, মুরব্বী বুঝতে পারে নাই কে।
আর তুমি তো চাও, তুমি মাপ চাও, ওই মাপের
আমি মাপ চাই, শোনেন কাকা, না না শোনেন, আমি মাপ চাই, আমি মাপ চাই। এরপরেও যদি গরু জোর পূর্বে নিয়ে যায় কাল কি মত ময়দান করবো আমার দাবি আছে।
আসসালামু আলাইকুম ভাইজান, একটু জানতে চাই আসলে গরু বিক্রি নিয়ে কি হয়েছে, একটু জানতে চাই ঘটনাটা।
গরুটা হইলো আমার, গরুটা আমার, এই দুটো হলো আমার চাচার গরু। যা হোক, এইখানে গরুটা রাত্রিবেলায় বাঁধছি, বান্ধার পরে আমি কাকারে বলে গেছি, কাকা গরুটা এই জায়গায় রাখলাম। বলে আচ্ছা ঠিক আছে। যা হোক, সকালবেলা ঘুম থেকে উঠে গোসল করে গরুর বগল এইমাত্র আমি আসলাম। আসার পরে এখন শুনি আমার গরু বিক্রি হয়েছে। কত বিক্রি করলেন কাকা? কয়েক লাখ পঁয়ষট্টি। কেন গরু আমার আপনি বিক্রি করলেন কেন? গরু তো আমার, আপনি বিক্রি করলেন কেন? কাকা মানে সে একটা এখন মুরব্বী মানুষ, কারণ বয়স হয়ে গেছে, কথা যে মুরব্বীদের কথা যে সবসময় ঠিক মানে শুদ্ধভাবে বলে, বলতে কিন্তু পারে না। বয়স যখন হয় কথা একটু উল্টা পাল্টা হতেই পারে। আমি এখন এর জন্য বলতেছি, দেখেন এখন যেটা হয়েছে হয়েছে, এখন মুরব্বী মানুষ হয়তো সেটা বুঝতে পারে নাই, বুঝতে পারে না। আমি আমি এর জন্য আল্লাহ আমি কি চাই, ক্ষমা চাই।
না, এটা কার কাছে বেচছে কে, কি কিনছে কে এটা?
খুলেন না মুরব্বী,
মুরব্বী হ্যাঁ মুরব্বী গরু খুলেন না, মুরব্বী গরু খুলেন না, এ গরু খুলেন না, আপনি গরু খুলেন না, মুরব্বী গরু খুলেন না, গরু খুলেন না, গরু খুলেন না, আপনি গরু খোলা পারেন না।
মুরব্বী খুলেন না, খুলেন না, না না, গরু আমি দেবো না, গরু আমি দিব না, গরু টাকা দিছি, গরু আমি দেবো না, টাকা কার?
গরু আমার গরু, আপনি হেন না, গরু হেন না।
তোমার চেনে কেটা?
হ্যাঁ গরু আমার, আমার চিনবো মানে গরু আমার, হ্যাঁ আমার গরু, হ্যাঁ আমার গরু, গরু না আমার।
তোমার টাকা কিনছি নাকি? আরে মিয়া, আরে মিয়া গরু যাচ্ছে দরদাম করছি, খাসি দেখেন আপনি খাসি, গরু আমার, গরু আমার,
আপনি ওখানে যান, যান।
গরু আমার, আমি গরু দিব না।
আপনি মাপ চাইছে বারবার, মাপ চাইছে বারবার, আপনি
গতকালকে গরুটা দুই লক্ষ নব্বই হাজার পঁচানব্বই হাজার টাকা দাম উঠছে, আমি গরুটা দেই নাই।
জোর করে নেবেন।
হ্যাঁ
এই কাকা যেখানে মাপ চাইছে, মাপ চাইছে বারবার।
আপনি যদি দেখেন মুরব্বীর বয়স হয়েছে, কথাবার্তা ঠিক মতো বলতে পারে না, আমি আপনার মাপ চাই।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরও মানে মানে না।
এটা জোর পূর্বে নিতে হয়েছে, জোর পূর্বে গরু নেবেন না গেলাইছে। আপনার কাছে জানতে চাই গরু কি দাম কম হয়েছে, কি কারণে গরু দিবেন না? তারা গরু কিনছে,
গরুটা আমার দুই লক্ষ দশ হাজার টাকা পূরণ করছে।
হ্যাঁ,
গরুটা আমার কালকেও দাম উঠছে দুই লক্ষ নব্বই পঁচানব্বই টাকা।
এক সমস্যাটা কোথায়? তারা কিনছে, আপনি দিচ্ছেন না।
সমস্যাটা এইটা, সমস্যাটা এইটা যে মুরব্বী বয়স হয়েছে,
ভাই শোনেন এক মিনিট আমার কথা বলেন। স্টপ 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 একদম স্টপ স্টপ,
দুইজনের কথা আচ্ছা, আপনি একটু বলেন তো।
বয়স হয়েছে, কথাবার্তা মুরব্বী ঠিক মতো বলতে পারে না,
কথা বলতে দাও, স্টপ।
আচ্ছা শুনি, একটু শুনি, হ্যাঁ বলেন।
শোনেন, এই চুপ করো।
বলতে পারে না, বয়স হয়েছে মুরব্বী।
গরুটা আমরা দেখতে আসছি, এই লোক ছিল না। এখন থেকে এক ঘন্টা আগে জিজ্ঞেস করছি গরুটা কার, দাম করবে কে? এক লোক আসছে যে আমি আমার গরু দাম করবো। ওই লোকটা কই? ওই লোকটা কই? ওই দাম করছে কেন? ওই লোকটা ডাকতে তো।
আচ্ছা বলেন শুনি।
ওই যে কথা বলছে ওরে ডাকতেছি, বলছে ঠিক আছে আমি এই গরু আমার। কত দামাদামি করতে করতে এক পর্যায়ে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা গরু দাম হয়েছে। তো ওরা এক লাখ সত্তর চাইছে এই ফাইনাল। আমি বলছি ঠিক আছে সত্তরে নিবো না, পঁয়ষট্টিতে দিলে দাও। বলছে দিব না। আমি হাইটে গেছি, ওই পর্যন্ত যাওয়ার পর ডাক দিয়েছে ভাই আসেন একটা হাজার টাকা দেন, বুঝলেন, একটা হাজার টাকা দেন। এর মাঝখানে পঁচাত্তর চাওয়ার পর আরেকজনে বলছে ঠিক আছে পাঁচ হাজার টাকা কম দাও, পাঁচ হাজার টাকা কম দিয়ে দাও সত্তর। আমি কইছি না। পরে আইসি বলে এক টাকাও দেবো না, এক হাজার টাকা তো চাইছো, দিব না, গরু দিবা? আচ্ছা ঠিক আছে বিসমিল্লাহ কই নেন। এই গরু হাতে দেশে খুলবে, খুলতে যখন আসবে এরপরে উনি পিছন থেকে আসছে, আইসে ওনাদের মধ্যে কি কাগজ দাঁড়াও কাগজ করে বলছে যে ভাই গরু তো আমি দিব না, গরু আমার।
আমি ওই সময় দেখি নাই।
তুমি আমার গরু এক ঘন্টা আগে কইছিলা, এক ঘন্টা যে আমি মার্কেটে এসে দামাদামি করলাম আমার সমস্ত কাজ ফলাইয়া, তাহলে তুমি এক ঘন্টা কইছিলা।
আচ্ছা এই যে এই যে এই যে এই যে একটা মিনিট, একটা মিনিট, এই দেখেন, এই যে আমার সমস্ত পাও গলে গেছে ফুলে, আমার ব্যথা ভালো লাগতেছে না, আমার সমস্ত পাও গেছে ফুলে ফুলে গেছে, আমার ভালো লাগতেছে না।
প্রশ্ন হলে এক ঘন্টা কইছিল, যে লোক দুলে দামাদামি করছে ওদের জিজ্ঞেস করেন যে কি করছে। তোমার পাও থাক যা থাক তুমি লিগাল হয়ে দেখো।
আমি একটু রেস্ট নিতে গেছি। আমি এখন আইসা দেখি যে জায়গায় গ্যামজাম, কেন গ্যামজাম কিসের? অবশ্যই তাহলে গরু বেচা কেনা হইতেছে। আমি জানি যে আমার চাচারটা বোধহয় ওনারা বিক্রি করতেছে। আমি জানি যে আমার ওই চাচার হয়েছে বয়স, মুরব্বিও যদি মানে গরু যদি মুরব্বিটাও যদি দেখে আমাকে মুরব্বি বলে, বাবা আমার কথা বলটা আমি থেকে থেকে উল্টা পাল্টা বলি, বাবা কথাবার্তা ভালো হয় না,
ওই মুরব্বীর কথা হলে এই দুইটা।
ওনার কথা উল্টো পাল্টা,
মানে কথাবার্তা বাবা তুমি কি বলো। আচ্ছা ঠিক আছে কাকা, আমি তো মনে আপনি শুধু কম পারবেন। আচ্ছা তাহলে এখন গরুটা আমার গরুটা বিক্রি করছে, মুরব্বি তো আর জানে না কত টাকা পরন আছে গরুটার, কত টাকা পরন আছে এখন না জানি না গরুটা বিক্রি করছে ভাই।
না ভাই, আপনি যেটি বলছেন, আপনি যেটি বলছেন সেটা বুঝাচ্ছেন।
এটা কোনো ভিত্তি নাই।
এখন যেটি হলো যে এই যে যে ব্যক্তি বুঝে না, সে ব্যক্তি কেন আপনার গরুটা বিক্রি করে
না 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 এখন এখন এর জন্য আমি ওদিক থেকে এসে বসতেছি যে শোনেন মুরব্বীরা ভুল করছে, ভুল করছে, এর জন্য আমি আল্লাহর রাস্তায় আপনাদের কাছে ক্ষমা চাই, আমি গরু দেবো না।
এক ঘন্টা যাবত একজন না তো তিনজন। এই লোক ডেকে নিয়ে আসছে, এই লোক ডেকে নিয়ে আসছে, বলছে আসেন গরু নেন। এই লোক আরো দুজন আছে। আপনি
নেন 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 নেন, ব্যবস্থা নেন, নেন আইনের ব্যবস্থা নেন, নেন ব্যবস্থা নেন।
আমার এই গরুটা গতকালকে পঁচানব্বই, এক লক্ষ পঁচানব্বই নব্বই, আমি গরুটা ছাড়ি নাই।
আপনি বলে আচ্ছা, আপনি বলেছেন যে আপনি কেনার সময় এই মুরব্বী ছিলেন,
এ মুরব্বী ছিল আরো দুইজন, দামাদামি করছে ওই দুজন, উনি লাস্টে ডাকতেছে।
আপনি ছিলেন। আপনি লাস্টে কি ঘটনা হয়েছে? এই যে ভাই বলছে সে গরু দিবে না, তার গরু বিক্রি করার দাম হয়নি।
এর সাথে কথা বলতে হয় নাই।
হ্যাঁ,
ওনারা যে মুরব্বীর কথা বলতেছে উনি সত্তর সত্তর বলে দিছে,
আপনি বলেন গরু কার, আপনি সেটা বলেন। গরু
আচ্ছা, গরুটা মূল মালিক কে?
এরা পঁয়ষট্টি বলে। মালিক এই এই গরুটার মালিক এই।
ইনি। আচ্ছা, উনি যদি মালিক হয়, যে মুরব্বী কথা বলেছেন এই ভাইদের এই এদের সাথে, সে কি কি কারণে কথা বলেছেন? গরু বিক্রির দাম কেন চেয়েছেন? বিক্রির জন্য তো চেয়েছেন,
এই জন্য তো আবার ভুল স্বীকার করতেছে।
ভুল স্বীকার কি আছে?
ভুল স্বীকার, দাম বিক্রি করে ভুল স্বীকার
বিক্রি করে ভুল স্বীকার কি আছে?
বিক্রিটা যখন করছে ওই সময় আমি উপস্থিত ছিলাম না, পরেও ছিলাম না, আগেও ছিলাম না।
না না, আপনি তো তাকে ডাইরেক্ট।
আমি যখন দেখি গ্যাম জ্যাম, মানে আমি যখন দেখি গ্যাস
আমি তাকে ড্রাইভারও দেই না গরু বিক্রি করবো। আচ্ছা, মুরব্বী কোথায়? মুরব্বী কোথায়?
ওই লোক দুটো কই? এই এই রিপন, ওই লোক দুটো পাড়া।
মুরব্বী ওই পাশে,
একটু রাখবেন, মুরব্বী
ওই মুরব্বী আসেন,
এই দুজনে বিক্রি, আপনি কোনো কথা বলেন না, এই
মুরব্বীর কাছে
মুরব্বী এদিকে আসেন।
দুইজনই আমার কাছে গরু বিক্রি করছে।
আমরা একটু শুনতে চাই মুরব্বীর কাছে।
কাহিনী যে মুরব্বীর ঘরে যখন বিক্রি করে তখন মুরব্বী
এক এক মিনিট,
এখানে কথা বলেন,
আমাকে ডাকলেন।
আমরা মুরব্বীর কাছে একটু জানতে চাই।
আপনি কথা বলেন না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আপনি কোন এলাকা কোথা থেকে আসছেন এই হাটে?
আচ্ছা যাই হোক, থামেন থামেন থামেন
সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ থেকে এসেছেন। গরু আনছেন?
থামেন থামেন,
আনছি
কতগুলি আনছেন?
আমি আনছি তিনটে,
আপনার তিনটা। আচ্ছা, আপনি বলতেছে আপনার চাচা হয়, এই ভাই আপনার বলতেছে কাকা, আপন চাচা, চাচা ভাতিজা। গরু আনছেন আপনার দুইজনে মিলে কয়টা?
চোদ্দটা,
চোদ্দটা। আপনার মূল আপনার কয়টা?
আমার তিনটে।
আপনার তিনটা। এখন যে সমস্যাটা শুনতেছি, তারা গরু আপনি বিক্রি করছেন, বিষয়টা কি একটু বলেন তো আপনি।
না, আমার ছোট ভাই, আমার তো হাঁটার সমস্যা, আমি শুয়ে থাকি, আমি গরুর কাছে যাইও না, যাই আসিও
হ্যাঁ হ্যাঁ, আপনি শুনি একটু শুনি।
তুমি বলতে দাও।
না, আমি হাঁটার সমস্যা।
হ্যাঁ
আমার ছোট ভাই কাজ কাজ করতেছে, কিন্তু কত হয়েছে রে, কি হয়েছে?
হ্যাঁ
বলে এরা পঁয়ষট্টি হাজার টাকা। তো না, পঁয়ষট্টি হাজার দেবো না, সত্তর, আপনার সত্তর হাজার টাকা। আমি এই বলতে এই আমি এই বলতে এই বলতে বলছে,
পাঁচ হাজার টাকা বাড়াইছে আমাকে, বলছে আর পাঁচ হাজার টাকা দেন।
না
আপনি বলছে কিনা বলতে আমার বাইশ তারিখ
হ্যাঁ
হ্যাঁ।
আমি কিন্তু জানি
না, বাইশটা আসে নাই।
এই লোক আইছে, এই যে এই লোক, এই লোক, ওই যে আর একটা মুরব্বী মনে করছে যে গরু দিয়ে দেন আর একটা হাজার টাকা, না তাই বলছে না।
পরে ওই যে আমার দেখা
হ্যাঁ,
আচ্ছা, আপনি বলেন তো কি হয়েছে?
মানে গরুটা আমি ফার্স্টে
আপনারা কি তাদের কাছে গরু বিক্রি করেছেন?
শুনেন, হ্যাঁ যে আমি সত্য কথা বলতেছি, গরুটা প্রথম দাম চাইছে, দাম প্রথম দুই লাখ চল্লিশ হাজার
আপনি গরু বিক্রি করছেন কিনা জিজ্ঞেস করছে, বিক্রি করছেন?
দাম কত? আপনাদের দাম জিজ্ঞেস করে দাম কত চেয়েছেন?
দাম চাইছি, দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ হাজার।
জি, এরা ফার্স্টের দাম বলছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
তাই কত বলেছেন? এক লক্ষ পঞ্চাশ।
জি, তারপরে বলছে যে আর দশ হাজার টাকা দেবো, হ্যাঁ তাহলে এক লক্ষ ষাট হাজার।
তারপরে হ্যাঁ, আরো দশ হাজার, ষাট হাজার।
তারপরে বলছে যে এ হচ্ছে, আমি বলছে কত নেবেন, আমি বলছি দুই লাখ তিরিশ বিশ হাজার টাকা দেবেন, তাই বলছি না মুরব্বী, দুই লাখ দুই লাখ কথা বলছি।
এক লাখ নব্বই বলছেন। যাই হোক, এত পেছেন না, সর্বশেষ ফাইসাল হইতে কয় টাকা দাম সেটা বলেন।
তারপরে আপনি বলছেন, তারপর তারপর সেটাই সেটাই বলছি, তারপরে বলছে যে এই হচ্ছে আর পাঁচটা হাজার টাকা দেবো। তখন এই মুরব্বী এটা আমি বলছি যে না আর পাঁচটা হাজার টাকা দেবেন, সত্তর হাজার টাকা দাম।
দাঁড়া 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 দাঁড়া,
এই মুরব্বী এসে বলছে যে না, এই দিয়ে গেছে। পরে বলছে যে একটা হাজার টাকা দেন, একটা হাজার টাকা দেন।
কে বলছে?
ওই মুরব্বী বলছে, এই যে এই যে ওই যে ওনা
মুরব্বী কেন বলছে? আচ্ছা, মুরব্বী বলেছে, গরুর মালিক আপনিও না, এই মুরব্বিও না, গরুর মালিক হয়েছে এই মুরব্বী ভাতিজা।
হ্যাঁ গরুটাও রে।
আপনারা বিক্রি করছেন কি দায়িত্ব নিয়ে?
হ্যাঁ
আপনি গরু তার দায়িত্ব নিয়ে বিক্রি করছেন, তাদের কাছে দাম চাইলেন।
না, এর দায়িত্ব নেই, নেই ছিল না,
যদি নাই থাকে আপনারা কি কারণে দাম চাইলেন, দামাদামি করলেন?
ছিল না। ওই মুরব্বী যখন বেচলো
এক এক মিনিট, আপনারা কি কারণে তাহলে দামাদামি করলেন তাদের সাথে?
না, দামাদামি করছি যে উচিত দাম দিলে।
হ্যাঁ, বিক্রি করার জন্য করছেন না?
হ্যাঁ
কথা এটা মুরব্বিও জানে না যে গরুটা কত টাকা
আপনি কথা
আচ্ছা আচ্ছা ভাই, এক
করছে, আমাকে জিজ্ঞাসা করে নাই।
বলেন না, আপনার কোনো ভূমিকা নাই, আপনি কথা বলেন না।
আপনারা তো বিক্রির জন্য দাম চেয়েছেন, দামাদামি করেছেন।
যখন মনে করেন যে এরা পঁয়ষট্টি করা যায়, তখন ওই যে ওই মুরব্বী ডাক দেখলে ওই যে ওখানে বলছে পঁয়ষট্টি বলছে এরা।
আপনারা সর্বশেষ তারা কত দাম বলেছিলেন? সর্বশেষ কত বলেছেন?
আর আর আর
পঁয়ষট্টি। পঁয়ষট্টিতে বেচা কিনা হয়েছে আপনাদের সাথে?
না, আমি বলছি সত্তর, সত্তর দেন।
হ্যাঁ,
তখন এই মুরব্বী কইছে যে হয়েছে একটা হাজার টাকা দেবেন, গরু নিয়ে যান।
মানে ষাট বলার পরে আরো এক হাজার টাকা চাইছে।
আমি বলি এক লাখ সত্তর ওনরা চাইছে সর্বশেষ, আমি বলছি এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ,
হাঁটা শুরু করছি, ডাইকে বলছে আর এক হাজার টাকা দেন, ছিষট্টি।
ছেষট্টি
হ্যাঁ বলছে আর এক হাজার, উনি বলছে আর একটা হাজার টাকা দেন, আমি বলছি না আর এক টাকাও দিব না, দাও।
দিবেন।
হাঁটা শুরু করছি, কয় ঠিক আছে গরু নিয়ে যান।
কে এটা কি বলেছে?
এই যে না বলছে নিয়ে যান, এই নি বলছে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, এই
না, আমি বলি নাই, ওনা বলছে নিয়ে যান, ওনা বলছে নিয়ে যান।
আপনিই বলছেন, আপনি বলছেন এক হাজার টাকা দেন গরু নিয়ে যান, উনিও বলছে, উনি বলছেন এক হাজার টাকায় মরবেন না, এক হাজার টাকা দেন, এক হাজার টাকা দেন।
যখন ব্যাকে
সবাই বলছে, আটশো দশ জনে বলছে এক হাজার টাকা আপনি ক্ষতি হবেন, এক হাজার টাকা দেন।
আপনি অসুস্থ, ঠিক আছে।
মুরব্বীর হাড়ের সমস্যা, মুরব্বীকে আসতে দিন।
আচ্ছা মুরব্বী, আচ্ছা
আমি মুরব্বীর গরু যখন দাম দর হয় তখন বলে বাবাজি তুমি আসো।
ভাইজান, ভাইজান ঠিক আছে, মুরব্বী অসুস্থ সব মানলাম, তাতে কোনো সমস্যা নাই।
উনি কথা বলতে পারে, এত অসুস্থ না, উনি কথা বলতে পারে।
হ্যাঁ ভাইজান, হ্যালো,
না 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 বল
না না না
আমরা একটু গরুটা দেখাই যাই।
ভাই, এখানে যারা শোনেন, যারা বিক্রি করছে তারা কথা বলুক।
এই যে শোনেন, একটা কথা, গতকালকে আমি একটা গরু বিক্রি করে দিছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এই দেখেন, এই যে একটা মিনিট, গতকালকে আমি একটা গরু বিক্রি করে দিছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
মুরব্বীকে এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ওনারা হাতে দিছে।
হ্যালো
হাতে দেওয়ার পরে বলছে বাবা যে আপনি ভালো মানুষ, এই যে এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম ধরছে, পঁচিশ হাজার টাকায় দিলাম, এখন আপনি কি করবেন?
ভাই, একটু দোকানে ফোন করেন, আমি একটু গরুর হাটে ঝামেলা বাজছে, একটু মোকামে ফোন, দোকানে ফোন করেন।
আপনি এটা করেন। কিন্তু তো মানে আচ্ছা তিনি ধরেন এক হাজার টাকা দিলাম নিয়ে যান। মূলত কথা গরুওয়ালারা যারা কিনতেছে তারা তারাই তো আর খুশি হয়ে কিছু দিব। এই লোক গরু বিক্রি করার পরে তাও আবার এই লোকই পকেট থেকে এক হাজার টাকা দিয়ে দেয়, বলে আচ্ছা দিলে আপনারা খুশি থাকেন।
এখন কি হয়েছে সেইটা বলেন,
আচ্ছা,
আচ্ছা
এখন কি করবেন?
এখন এখন সমাধানটা কি?
এখন
আপনি আপনি থামেন।
আচ্ছা, আপনার মুখে সমাধান কি?
আচ্ছা শোনেন, এখন হইতেছে যেটা সমাধান, মুরব্বীরা মূলত কথা যেটা মানে কত টাকা বিক্রি হয়েছে এটা মানে পরন পড়ছে কত এটা জানে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন এই মুরব্বীদের পক্ষে থেকে আমি আল্লাহর ক্ষমা চাই, আমার এই গরু আমি দিব না, গরু দিব না।
গরু দেওয়া যাইব না তো।
এখন যদি এনারা যদি জোর করবে যদি নিয়ে যায় তাহলে দাবাই আছে।
না না, আমরা জোর করবো নেবো না। আমরা পাঁচজনের সালিশে যদি বলে যে গরু আমরা পাইবো দাম কইছি, আমরা গরু নিব।
বাবাজি বাবাজান বলতেছি যে আমার এই গরুটা কালকে এক লক্ষ নব্বই হাজার টাকা দাম বলছে, আমার গরুটা দিয়ে না, আমার গরুটা পরনই আছে দুই লক্ষ দশ হাজার টাকা পরন আছে আমার।
আমরা
আচ্ছা, আমরা যে গরুটা একটু দেখাই।
দেখবেন করে একটু গরুটা।
আপনি থামেন,
প্রিয় দর্শক, আমরা যে গরু নিয়ে কথা হয়েছে, আমরা দেখুন এই গরু নিয়ে দাম দর হয়েছে।
থামেন, যাই হোক। আমার বড় ভাই আছে, বড় ভাইয়ের সাথে কথা বলেন। বড় ভাই আছে, বড় বড় ভাই আমার কথা বলেন।
আপনি মনে করেন কি এই গরুর দাম কত যেটা বিক্রি করেছেন? এক লক্ষ ছেষট্টি হাজার।
এই গরুর দাম এ পর্যন্ত যতটি লোক আমার কাছে আসছে তিনজন, মূলত ওনারাও সম্ভবত নেওয়ার জন্য আসছিল, এক লক্ষ পঁচানব্বই হাজার নব্বই হাজার এরকম গরুটার দাম উঠছে।
হ্যাঁ,
আমি গরুটা দেই নাই, না আমি গরুটা দেই নাই, কারণ এই গরুটার যারা গরু চেনে তাদের কাছে জিজ্ঞাসা করেন গরুটা কত মন ওজন আছে, কত মন গরুটার ওজন আছে।
দেন নাই।
এখন কেন এরকম করলাম? আমি তো বলতেছি যে বয়স হলে মুরব্বীদের কথা বলটা উল্টা পাল্টা হয়, মুরব্বীটার বয়স হয়েছে, হ্যাঁ সেটাই।
আর আপনি যেটি বলছেন যে আপনার তার গরু বিক্রি করতে আপনাকে ডাকে, এখন দেখা যাচ্ছে উল্টাটা, মানে আপনার গরুটা সে বিক্রি করে দিল।
হ্যাঁ
মানে আমি এখানে ছিলাম না, আর আমি মুরব্বীকে আমি বলিও নাই, মুরব্বীকে আমি বলি নাই যে মুরব্বী আপনি এত টাকা বিক্রি করেন।
ভাই, গরুটা তিনজনে দামাদামি করে বিক্রি করছে, উনি ছিল না। যা থামেন, তিনজনে দামাদামি করে বিক্রি করছে।
আচ্ছা বুঝছি আপনারা, আমি একটু ভাইয়ের সাথে কথা বলতে।
লাস্টে গরু যখন দেয় তখন এখানে ছিল দশ জন, দশ জনই বলছে এক হাজার টাকা দেন।
আচ্ছা আচ্ছা, এরা ভুল। আচ্ছা, আপনারা কোন এলাকা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা উত্তরপাড়া থেকে আসছি, একটা গরু কিনা পাঠাইছি আর গরুটা কিনতে আসছি, নিয়ে যাবো।
উত্তর বাড্ডা থেকে। আপনার আচ্ছা, আপনারা উত্তর বাড্ডা থেকে কোরবানি নিয়ত করে গরু কিনতে আসছেন এই তিনশো ফিট হাটে। আমরা আপনার কাছে জানতে চাচ্ছি আপনারা এখন কি সমাধান ভাবছেন, কি করবেন? তিনি তো তিনি মাপ চাচ্ছেন, তিনি বারবারই আপনাদের কাছে মাপ চাইছেন যে আমার চাচা ভুল করে ফেলছে, আমি মাপ চাই।
সমাধান কি? গরু
এখন আপনি এই বিষয়ে কি বলতে চান সেটা একটু আপনার কাছ থেকে শুনতে চাই।
ভাই, এই মার্কেটে আমি ব্যাপারী একলা না, কাস্টমার অনেক আছে।
না, অনেক আছে। হ্যাঁ,
আজকে এইরকম আবার দাঁড়াও, আবার এক জায়গায় কিনবো, বেচা কেনা এক ঘন্টার মধ্যে শেষ, এরপর একজন বল আমার এটা গরু না, ওনার গরু।
হুম।
এই সমস্ত শয়তানি চলবে না, এই সমস্ত শয়তানি করা চলবে না।
ভাই আপনি কোন মিডিয়া?
এই সমস্ত কথা চলবে না। বেচা গরু বেচছে, গরু দিবে।
ঠিক আছে।
কোন মিডিয়ার থেকে আসছেন?
এরা কি ফিডার খায় কেউ? আপনি কি মনে করেন যারা গরু বেচে ফিডার খায় কেউ?
না না না, আমি আপনার কাছে
হ্যাঁ, অবশ্যই একসাথে
বয়স হয়েছে মুরব্বিটা, হার্টেরও সমস্যা আছে,
তিনি মাপ চেয়েছেন, আমি আপনার কাছে একটা সমাধান চেয়েছি, কি সমাধান আছে?
সমাধানই নেই। গরু আমি কিনছি, গরু আমার দিবে। গরু কিনছি গরু কিনছি, আমার গরু দিয়ে দেবে, শেষ।
মানে আপনি বলছেন যে আমি গরু এটা আপনারা বলতে চাচ্ছেন গরু দেবে,
টাকা দিব, ওরা গরু
গরু বিক্রি হয়েছে না, ঠিক আছে,
ওরা গরু বিক্রি হয়েছে। এখন এটা আমি
দাম করলে কিন্তু নেওয়া লাগবে, দাম করে কিন্তু মেলা করে থুয়ে যান।
এই বাজার কমিটি
গরু দাম করে অনেক গরু থুয়ে যান, গরু দিয়ে দেবো ঠিকই, গরু দিয়ে দেবো। আর মালিককে নিয়ে এসে আবার দেন, গরু দাম করে নেওয়া লাগবে, দাম করে নেওয়া লাগবে, দাম করলে সব সব লোক থুয়ে যাও, দাম আর কিছু হয় না।
আছে সুর আমরা দিন না, অন্য সুর দিয়ে না। আমরা তো আর গরু থুইতে লই না, আমরা তো গরু লই যেতে চাইছি। আমরা কি থুইতে চাইছি? গরু দাম কইছি, গরু দাম দিয়ে দেন।
ওদিক থেকে অনেকের গরু দাম দর করার পরে হাসিলের ওখানে নিয়ে যাবো, আবার গরু নিয়ে আসে। কেন এরকম করে ওনারা?
আচ্ছা মুরব্বী, আপনার কাছে এটা জানতে চাচ্ছি, এখানে তো তারা ভুল স্বীকার করছে, আপনারা বলছেন আমরা গরু ক্রয় করছি, তাই তো? এখন এটা সমাধানটা কে দিতে পারবেন? আপনারা কি চাচ্ছেন যে বাজার কমিটি যারা আছেন এই কর্তৃপক্ষ, তাদের কাছে যাবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, তাদের কাছে যাইতে আমরা পাঁচজন ছাড়া না, পাঁচজনের বিবেক বিবেচনা যদি আমরা গরুটা পাই তাহলে আমরা টাকা দিয়ে গরুটা নিয়ে যাবো।
আমরা মনে হয় আমিও
আর যদি পাঁচজনে বলে যে না আপনার এই গরু নিয়ম অনুযায়ী পান না, তাহলে আমরা গরুর প্রতি আমাদের
এই গরুর মালিকের সাথে আপনারা সবাই মিলে বাজার কমিটির কাছে যান, তারা যদি ওই তো
সমাধান গরুটা নিয়ে যেতে হইব তো।
গরু
গরু ওখানে নিয়ে যাবো। কোন গরুটার আমরা কোন গরুটার ব্যাপারে কথা বলবো সেই গরুটা নিয়ে যেতে হইব তো।
না না, হাসিল অফিসে যাবো, কোন গরুটার সম্পর্কে আলাপ হইতেছে সেটা ওখানে নেবে না,
গরুটা দেখবে না।
আপনারা আগে কথা বলেন, তারা যদি বলেন যে আমরা গরু দেখবো,
ভুল জিনিসটা মাফ করে দেন মহাজন লোক, আপনারা অন্যরা কিনে নেন ভাই, তা তো সমস্যা কি?
আমি এটা পছন্দ করছি, এটা নিতে সমস্যা কি আপনার? এটা সমস্যা কি? আমি এটা পছন্দ করছি, এর দাম তিন কোটি টাকা, ওইটা দেখার বিষয় না আমার। আগে ছিলেন কই আপনি? গরু বেচার সময় ছিলেন কই আপনি?
আপনি জিজ্ঞাসা
না না, আপনি আমি আসল মালিক খুঁজবো আমি না, আসল মালিক খুঁজে গরু আমি হাটে আইছি, আমি
গরু মালিক গরু মালিকের নামে খবর নাই,
আপনি গরু ফাইজলামি করেন নাকি মিয়া?
কাছে
গরু এখানে দাঁড়াইছে, গরু দেখছি, জিজ্ঞাসা করছি যে ভাই এই গরু কে বিক্রি করবে কিনা, এখন কোন যে আসল মালিক খুঁজবো না।
আমি জিজ্ঞাসা করছি গরু দামাদামি
তামাশা করতে লাগছে নাকি? তাইলে কি আপনি বলেন কি আসল মালিক খুঁজবেন না কেন? আমি আসল মালিক খুঁজবো নাকি আপনারে?
তারা তো ভুল।
আপনার গায়ে লেখা আছে যে কালা গরুর মালিক আপনি?
ভাইজান
এই একজনের লাগিয়া আমরা ব্যাপারী বর্গ সবাই আপনাদের কাছে ক্ষমা সবাই ক্ষমা তো ক্ষমা দিতেন।
মাফ চাইতেছে আপনার কাছে,
আচ্ছা মাপ চাইতেছেন ঠিক আছে, আর সমাধান কি বলেন? গরু নেবো, সমাধান কি বলেন? গরু আমি নেবো, সমাধান কি বলেন এখন বলেন, আপনারা ঠিক করেন।
গরু দামাদামি করবেন না।
এই কথা কম করেন আপনারা।
এই কথা বলবেন না।
একটা কথা বলবেন না।
হ্যাঁ।
গরু আমি নিব, গরু আমি এটা নিব, গরু আমার পছন্দ হয়েছে, দামাদামি করছি এক ঘন্টা এখানে আমার এতক্ষণে তিনটা গরু চারটি গরু কেনা যায়, গরু নিব, কি করবে বলেন?
সমাধান কি? সমাধান কি বলেন?
এখন এখন শোনেন, আমার এই গরুটা
আপনি তো পর্দা হিসাব করতে পারবেন না। আপনি গরু এক লাখ টাকা কিনে আমি এক লাখ বিশ হাজার টাকা বেচেন, আবার আশি হাজার টাকা বেচতে হয়।
হরজত একটা মিনিট,
আগে হিসাব করতে হবে না তো আপনার?
একটা মিনিট শুনুন।
তাইলে যদি আগে হিসাব থাকতো তাইলে আমরা গরুটা যাইতাম, গরুওয়ালারা আমাদের ডাকতো না।
শোনেন, গরুটা আমার খরচই পড়ছে এক লক্ষ দশ, দুই লক্ষ দশ হাজার টাকা খরচ পড়ছে আমার। এখন যদি যেহেতু মুরব্বীরা অনেক কাজ করছে, এখন গরুটা যদি নেন, এখন যেটা পরন পড়ছে আমি ওটাও চাই না, আমাকে দুই লক্ষ টাকা দিয়ে দেন।
আমার কথা বলেন, আমি আমার কথা বলি, আপনাকে বলতে দেন। এক লাখ ছেষট্টি হাজার টাকায় গরু কেনা হয়েছে, ঠিক আছে? আপনার গরু এক লাখ নব্বই পঁচানব্বই কাস্টমার দাম বলছে। এখন আপনি এই এই যা এতগুলো মানুষের সামনে গরু তো আমরা হিসাবে পাই, পাই কিনা বলেন? একটা প্রশ্ন উত্তর দেন, একটা প্রশ্ন উত্তর দেন। আপনার গায়ে দাগ লাগানো নাই, আপনার গায়ে সিল মারা নাই, কালা গরুর মালিক আপনি। আমরা এখানে আগে মালিক খুঁজছি গরুর, যে গরু এটা বিক্রি করবে কে, গরুর মালিক কে, দাম বলেন। আমি মালিক ওরাই ধরে নিছি, কি বলেন ভাই আপনারা বলেন কি মালিক কি উনি না গরুর? তাইলে আমার কথা বলেন, আপনার কথা পরে বলি। এখন আপনি এই গরু আশি লাখ আশি হাজার দেবেন, এক লাখ আশি হাজারে।
এখন শুনেন, কথা কইছেন
আপনারা বলেন কি এখন? দেবেন গরু?
ভাই হিসাবে সমান সমান আপনার পাঁচটা
এক টাকা বাড়াবো না, এক টাকা বাড়াবো না।
জীবনে আর কোনোদিন ভুল আপনারা করেন না, ছোট্ট করে কথা দিলাম আপনাকে। না মুরব্বী না, ছোট্ট করে
খালেক ভাই
চেষ্টা করেন।
গরুলে হাসিলের কাছে যান, ঠিক আছে?
ভাই যারা নিয়েছেন আপনার কথা মতো তারা সমাধান দিলেন। এক লাখ আশি হাজার। আপনি তো খুশি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তার আগে আমি একটা প্রশ্ন করতে চাই, এইরকম কাজ কি আর করা উচিত?
আপনি কথা বলেন বেশি।
ব্যাপারী না, আর আমরা ঢাকা গরু নিয়ে জীবনের প্রথম আসছি
না। এইভাবে তো এই যে আমরা তো দেখাচ্ছি, এটা অনেক মানুষ দেখতেছে, এটা মানে
দেখবে, সারা দেশের মানুষ দেখবে,
পুরো বিশ্বই দেখবে।
না না না, এখন দেখবে, ঠিক আছে।
আপনারা যদি এই ধরনের
সমাধান ভুল মানুষের, ভুল মানুষেরই হয়, ভুল মানুষেরই হয়, তারপর সমাধান হয়েছে এটা।
কিছু কিন্তু আসলে সমাধান নাই,
তারপরে এটা আল্লাহর রহমতে সমাধান হয়েছে।
আমরা একটু ভাই সাহেবের সাথে কথা বলতে চাই যে কিনে নিলেন গরুটা, তার সাথে আমরা একটু কথা বলতে চাই। ভাইজান, আপনি তো নিয়ে নিলেন গরুটা, ওরা তো আসলে বিভিন্ন ভাবে
না, এটা জিদ করে না, এটা জিদ করে নিলে আপনার না না, আপনাদের কি আছে?
আপনি খুব ভালো ছেলে।
খুশি হয়েছে আমরা।
ঠিক আছে, ঠিক আছে,
আমরা একটু মিয়া ভাইয়ের সাথে কথা বলতে চাই। আচ্ছা মিয়া ভাই, এই যে আপনি তো আরো বিশ হাজার বাড়াই দিলেন না? কত বাড়াই দিলেন?
না, পনেরো হাজার।
পনেরো হাজার বাড়াই দিলেন।
হ্যাঁ
আচ্ছা, আপনি খুশি তো মন থেকে একদম?
হ্যাঁ খুশি, ঠিক আছে, কিন্তু ওদের বাটপাইটা আমার পছন্দ হয় না।
না, এটা তো আসলে কারোরই পছন্দ না, আপনি যেটি করে, তারা যেটি করেছে।
না, সেটা ঠিক আছে, কারো পছন্দ হবে না।
না না না, বাস পেরে যেমন তেমন।
হাসিল ঘর থেকে আমরা ফেরত নিয়ে আসি।
আচ্ছা, আমরা গরুটা একটু ভালো মতো দেখতে চাই, যে গরুটা নিয়ে এতক্ষণ ধরে এত বাদ বিদানটা।
আমরা যে গরুটির কথা শুনলাম, যে গরুটি নিয়ে
এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে ভিউয়ার্স, আমরা এতক্ষণ ধরে যে গরুটা নিয়ে বাঘ বিদানটা শুনলাম, এই সেই গরু। এই যে দেখতে পাচ্ছেন, এই গরুটা লাস্ট এক লাখ আশি হাজার বিক্রি হলো না, এক এক আশিতে বিক্রি হয়ে গেল। এই যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি গরুটা, এই দেখতে পাচ্ছেন। আর এই গরুটা তিনি নিয়ে আসছেন, তিনি আসলে এসছেন হলো সিরাজগঞ্জ থেকে। ভাই তো এসছেন সিরাজগঞ্জ থেকে। আচ্ছা, আমরা একটু একটু সরেন তো, আমরা গরুটা একটু ভালো মতো দেখাবো, উনি এদিক দিয়ে নিয়ে আসুন। এই যে দেখতে পাচ্ছেন।